বাঁকুড়ায় জল প্রকল্প পর্যালোচনায় মন্ত্রী পুলক রায়। রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি দপ্তর ও গণপূর্ত বিভাগের ভারপ্রাপ্ত মন্ত্রী পুলক রায় বাঁকুড়া জেলায় চলমান জল প্রকল্পগুলির অগ্রগতি খতিয়ে দেখতে আজ বাঁকুড়া সার্কিট হাউসে এক বৈঠক করেন। এই বৈঠকে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা প্রশাসনের আধিকারিকবৃন্দ, সংশ্লিষ্ট দপ্তরের ইঞ্জিনিয়ার ও কর্মীরা। পাশাপাশি বাঁকুড়া ও বিষ্ণুপুর জেলার কয়েকজন বিশিষ্ট সমাজসেবীও যোগ দেন আলোচনায়। বৈঠকে জেলার বিভিন্ন গ্রামীণ ও শহরাঞ্চলে পানীয় জলের সরবরাহ সংক্রান্ত প্রকল্পের কাজের গতি প্রকৃতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। মন্ত্রী পুলক রায় জেলার আধিকারিকদের দ্রুত কাজ শেষ করার নির্দেশ দেন এবং সাধারণ মানুষের কাছে প্রকল্পের সুফল পৌঁছে দেওয়ার বিষয়ে বিশেষ জোর দেন। মন্ত্রী আরও জানান, পানীয় জল মানুষের মৌলিক অধিকার। বাঁকুড়ার প্রতিটি পরিবার যাতে বিশুদ্ধ জল পায়, তার জন্য রাজ্য সরকার সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। যে কোনো রকম সমস্যার সমাধান দ্রুত করার জন্য দপ্তর প্রস্তুত। জেলা প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে যে সমস্ত প্রকল্প সময়সীমার মধ্যে শেষ করতে প্রয়োজনীয় তৎপরতা অবলম্বন করতে হবে।